প্রথম কথা বলবো হচ্ছে ডিরেক্ট সিম যেগুলো আছে ওগুলো নিয়ে। যেমন এটা হচ্ছে K10, এটার মধ্যে black colour, silver colour, pink colour, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কালারটা একটু দেখা যায়, ব্ল্যাক, পিঙ্ক, সিলভার, তিনটা কালার। ব্ল্যাক কালারটাই দেখাই। দেখেন এই ব্যাকপার্টটা খুললেন, খোলার পরে এই যে এখান দিয়ে সিমটা, এই সিম, এখানে সিমটা ইউজ করবেন।
ব্ল্যাক কালারটা দেখেন, সিম ইউজ করা যাবে।
সিমটা দেওয়ার পরে আবার ঘড়িটাকে অফ করে অন করবেন, তাহলেই সিমের নেটওয়ার্ক শো হয়ে যাবে।
এটা দিয়ে কি কথা বলা যাবে?
এটা হচ্ছে ধরেন আপনার বাচ্চারা স্কুলে পাঠাইছেন, তো আপনি ফোন দিয়ে কথা বলতে পারবেন যে ও কোথায় আছে, কখন আসবে, ঠিক আছে?
আচ্ছা, তারপর আবার লোকেশনও ট্র্যাক করা যাবে।
সিম স্মার্ট ওয়াচ জাস্ট, জি, শুধু সিম ইউজ করতে পারবেন এগুলাতে। এটা হচ্ছে K10, এটার প্রাইস হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
1300 টাকায় K10 আমাদের থেকে নিতে পারবেন। আচ্ছা, তারপরে এই K10-এর মধ্যেই যেটা আপডেট ভার্সন K10 ultra, এটারও দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, কমলা কালার আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটার মধ্যেও কিন্তু শুধু সিম ইউজ করতে পারবেন।
সিম ইউজ করা যাবে।
ব্যাকপার্টটা খুলবেন, এই যে এখানে সিমের স্লটটা দেওয়া আছে, এই হালকা করে টান দিবেন, এই সিমের স্লট খুলে গেছে, ঠিক আছে?
ওকে, সিম খুব সুন্দর।
এখানে সিম দেওয়ার পরে আবার ঘড়িটাকে অফ করে অন করবেন, তাহলেই সিমের নেটওয়ার্ক চলে আসবে।
আচ্ছা,
আর এটারও দুইটা কালার, যার যেই কালারটা ভালো লাগে ওইটা নিতে পারবেন। K10 ultra, এটার প্রাইস পড়বে 1350, 1350 টাকায় একটা সিম ওয়াচ পাচ্ছেন।
1350 টাকা। ওকে,
আচ্ছা, তারপরে সিমের মধ্যে এখন যে নতুন মডেলগুলো আসছে ওগুলো নিয়েও একটু কথা বলি। দেখেন, এটা হচ্ছে সিমের মধ্যেই নতুন মডেল।
সিমের মধ্যেই।
এটার মডেলটা কি দেখেন, BW online edition, BW9 pro online edition.
আচ্ছা,
এটার মধ্যে শুধু সিমই, অন্য কিছু কিন্তু নাই, শুধু সিম ইউজ করবেন।
এডিশন,
আলট্রা সিরিজের মধ্যে পাবেন।
মানে ক্যামেরা ট্যামেরা আছে?
আচ্ছা, ক্যামেরা একটা আছে, এটা লুকানো জিনিস, এখান দিয়ে সিমটা, হ্যাঁ, যদি কোন শুধু সিম ইউজ করবেন, যেমন দুইটা মোবাইল ইউজ করতে ক্যারি করতে ঝামেলা হয়, একটা সিম এখানে প্রথম, এটা সিম, এই দেখেন ক্যামেরা কোথা থেকে বের হয়, দেখছেন?
আচ্ছা, আয় হায়, কই থেকে কি বের করলেন ভাই?
এখানে হ্যাঁ, এই ঢুকাই দিলাম, আবার দেখেন এখান থেকে হালকা টান দিলে ক্যামেরাটা বের হবে। মানে এটা হচ্ছে কি আপনি ক্যামেরাটাতে অনেকগুলো ছবি তুলতে পারবেন, ঠিক আছে?
সর্বনাশ। আচ্ছা,
আচ্ছা, BW9 pro online edition মডেলটা যারা এটা নিতে চাচ্ছেন আমাদের থেকে নিতে পারবেন অনলি 1800 টাকা দিয়ে, অনলি 1800 টাকায়।
1800 টাকা। তবে এটাতে তো অ্যান্ড্রয়েড ফাংশন নাই, সিম ওয়াচ সাথে ক্যামেরাটা আছে।
অ্যান্ড্রয়েড না, শুধুমাত্র সিম ওয়াচ, শুধু সিম এমনকি ক্যামেরা। জি, এখান থেকে আপনি সিম দিয়ে কথা বলতে পারবেন, সবকিছু করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে শুধু সিম।
আচ্ছা,
আচ্ছা, তারপরে এটার মডেলটা তার একবার দেখেন, BW9 pro online edition. তো এটার মধ্যে আরেকটা নতুন মডেল আসছে, যেটা হচ্ছে BW11 watch.
11 watch.
এটা দেখলে আরো ভালো লাগবে ভাই।
আচ্ছা,
এটা কি জিনিস দেখেন, এটার কিন্তু ভাই সিলভার কালারও আছে, ব্ল্যাক কালারও আছে।
একদম,
এটারও এই যে সাইড দিয়ে টান দিবেন, ক্যামেরা এসে পড়বো, ভিতর থেকে টান দিবেন, ক্যামেরা চলে আসবে।
মানে ভিতর থেকে ক্যামেরাটা বের হয়।
আর এটার সাথে কিন্তু আপনি একটা সিলভার কালারের বেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার মডেলটা দেখেন, BW11 watch series 9-এর ফুল কার্ভ ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ পাবেন আমাদের কাছে। তো যারা এটা নিতে চাচ্ছেন, এটারও প্রাইস পড়বে 1850 টাকা, 1850 টাকা, এটাও আমাদের থেকে নিতে পারবেন।
1850। আচ্ছা, আমরা কি এবার অ্যান্ড্রয়েডে শিফট করবো? অ্যান্ড্রয়েডের যে মডেলগুলো আছে।
জি, এখন দেখাবো হচ্ছে অ্যান্ড্রয়েডের যতগুলো ওয়াচ আছে ওগুলো আমি নিয়ে কথা বলবো এখন।
আচ্ছা, অনেকে অ্যান্ড্রয়েডের জন্য অপেক্ষা করেন যে একটা অ্যান্ড্রয়েড ওয়াচ নেবেন।
জি জি, অ্যান্ড্রয়েড বলতে যেই ঘড়িতে আপনি একটা মোবাইলে যেই কাজ করা যায়, এই ঘড়িতে আপনি সবকিছুই করতে পারবেন, সেটাকেই বলে অ্যান্ড্রয়েড ওয়াচ। এটার মডেলটা হচ্ছে WS10 ultra. Android ওয়াচের model WS10 ultra.
W10 ultra.
এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ।
আচ্ছা,
আমি সম্পূর্ণভাবে ওপেন করে দেখা দিচ্ছি।
এটার সাথে পাবেন হচ্ছে তিনটা বেল, একটা হচ্ছে ঘড়ির চার্জার, আমি ওপেন করে দেখাই, দেখেন এটা হচ্ছে ওয়াচের ওপেন হচ্ছে, হ্যাঁ
তিনটা বেল্ট। আচ্ছা, ওকে, হ্যালো চলে আসছে। সিমের স্লট আছে না
এটা হচ্ছে সিমের স্লটটা। এখানে সিম ভরার পরে ঘড়িটাকে অফ করে অন করবো, সিমের নেটওয়ার্ক চলে আসবে। বা এবার দেখেন তো আমাকে দেখা যায় কিনা, আপনাকে দেখা যায় কিনা।
ভাই? আমারে দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে।
আচ্ছা, এবার আমি পিছনে করে দিই ক্যামেরাটা, পিছনে করে আমি ব্যাক ক্যামেরাটা একটু চাপ দিয়ে দিলাম, এখন কি আমাকে দেখা যায় ভাই?
আচ্ছা, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে একটা ওয়াইফাইয়ের মতো যে অপশন আছে না, দেখেন এই যে উপরে থেকে টান দিবেন, মোবাইলের ওয়াইফাই অন করবেন, সাউন্ড বাড়ানো কমানো ব্রাইটনেস যা যা দরকার এখান থেকে ওয়াইফাইটা কানেকশন করে নেবেন, A to Z সব ফাংশন পেয়ে যাবেন।
আচ্ছা, একদম মানে একটা মোবাইলের সব ফাংশন পাবে এটাতে,
YouTube, Facebook, TikTok, WhatsApp, Play Store এই ঘড়িতেই ব্যবহার করতে পারবেন।
যা আছে সবকিছুর জন্য।
জি, এটার একটা ধামাকা প্রাইস দিচ্ছি 4100 টাকা রাখবো, 4100 টাকা।
4100।
যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ডেলিভারি ম্যান থেকে আপনার প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা।
ঢাকার বাইরে নিতে পারবে।
আর এমনিতে সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওতে বলে দিই, আপনার আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ওইখানে ডিটেলসে সব কিছু বলে দিব।
জাস্ট মডেলটা হচ্ছে আপনার ultra,
WS10 Ultra AMOLED ডিসপ্লের প্রাইস হচ্ছে 4100 টাকা।
100 টাকা।
দুইটা colour available, black colour, silver colour.
এটা স্টোরেজ কি থাকবে?
8 GB RAM, 128 GB ROM পাবেন, 8 GB 128 GB RAM ROM পাবেন।
128 জিবি রোম থাকবে। আচ্ছা, অ্যান্ড্রয়েডের মধ্যে আর কি কি মডেল আছে আপনাদের কাছে?
জি, আচ্ছা, এটা হচ্ছে দেখাইলাম WS10 Ultra. তো অ্যান্ড্রয়েড যে মডেলটা আছে এটা হচ্ছে আলট্রা S9, এটারও 8 GB 128 GB variant আছে, 4 GB 64 GB variant আছে।
ultra S9 64 GB.
এটা হচ্ছে 8 GB 128 জিবির আলট্রা S9। এটার মধ্যে এগুলো সবাই জানে, তারপর ভিডিও তো দেখানো মানে বলে দেবো।
এইগুলো সম্বন্ধে আসলে সবাই জানে এখন, হ্যাঁ,
এটা সিম ভরবেন এখান দিয়ে, এটার পিছনের ক্যামেরা আছে, সামনের ক্যামেরা আছে, এটার মধ্যে ফোনের মতো YouTube, Facebook, TikTok, Play Store সবকিছু ব্যবহার করতে পারবেন।
বইলা দেওয়া। আচ্ছা, ও রে, একদম ফোনের মতো। আচ্ছা,
S9 Ultra 8 GB RAM 128 GB ROM 4000 টাকা দাম। আর যারা 4 GB 64 GB র্যামেরটা নেবেন তাদের জন্য হচ্ছে 200 টাকা ডিসকাউন্ট পাবেন, 3800 টাকা প্রাইস।
4000 টাকা। মানে ইউটিউব, ফেসবুক, টিকটক সবকিছু চলবে, সাথে সামনে পিছনে ক্যামেরা সহকারে।
সবকিছু চলবে, সবকিছু দোনোটাই আমাদের। জি জি, অ্যান্ড্রয়েড ওয়াচের সবচেয়ে কম প্রাইসের দাম যেটা S8 Ultra, এটার প্রাইস পাবেন অনলি 3300 টাকা।
S8 ultra, ultra 3300 টাকা।
শুধুমাত্র এটাতে ভিডিও কল নাই, এছাড়া মানে ক্যামেরা ছাড়া এই ওয়াচটা, এটার মধ্যে A to Z সব ফাংশন ব্যবহার করতে পারবেন, ইউটিউব, ফেসবুক, টিকটক সবকিছু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 3300 টাকা।
3300।
3300 টাকায় S8 Ultra আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, তারপরে ওই জর্ডানের কয়েকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, যে 3000 টাকার ঘড়িতে আপনি 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এই যে। আচ্ছা, এটা হচ্ছে আপনার কি জর্ডাই ultra pro.
জর্ডায়ের ZD8 Ultra Pro, হ্যাঁ, এটা হচ্ছে 3000 টাকার ঘড়িতে আমাদের কাছে 50% ডিসকাউন্টে পাবেন 1500 টাকা।
আচ্ছা, 1500।